আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আজকে কুল বাগানে দ্বিতীয় ভাঙা দিচ্ছি। প্রথমে এক ভাঙা কুল ভাঙছে, আজকে দ্বিতীয় ভাঙা হচ্ছে। আজকে কুল প্রথম ভাঙার চাইতে একটু বেশি হবে, এটা বাড়তেই থাকবে, দিন যত যাবে কুলের পরিমাণ তত বাড়বে। এপাশে কুল তোলার কাজ হচ্ছে। প্রথম যে তুলা দিছি ওই তুলায় প্রতি কেজি একশো ষাট থেকে একশো চল্লিশ টাকা করে কেজি পাইছি। দ্বিতীয় তোলায় দেখা যায় কয় কেজি করে পাই। আল্লাহর রহমতে কুলের কালার সেই। এই হচ্ছে থাই আপেল, কেউ ভারত সুন্দরী বলে, এক একজন এক একটা নাম দিচ্ছে। দেখা যাক আজকে কয় কেজি ওঠে। প্রথম তোলা একটু কম হয়, দ্বিতীয় তোলা একটু বেশি হয়। যত দিন যাবে তত কুলের পরিমাণ পাকবে বেশি। এগুলো আবার বাছাই করতে হবে, এ গ্রেড বি গ্রেড করতে হবে, করে বক্স করতে হবে, সব কিছু এই জায়গায় আছে। আল্লাহর রহমতে কুলের কালার সেই। আজকে দ্বিতীয় ভাঙা দিচ্ছি, দেড়াল। তুলতে তুলতে প্রায় অর্ধেক কুল তোলা হয়ে গেছে। কুলের কালার সেই সেই কালার, মানে দেখতে অনেকটাই মানে মনটা ভরে যাওয়ার মতো রসালো। আজকে আইডিয়া আছে যদি আল্লাহর রহমতে নব্বই থেকে একশো কেজি হয় তাহলে তো অনেক ভালো। দেখা যাক শেষ পর্যন্ত কয় কেজি হয়, তুলতে থাকি। আর অর্ধেক আছে। হ্যাঁ, গাছ থেকে কুল তোলার তুলতে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। কুল মুখেও যায়, বালতিতেও যায়। क्या डायलॉग मारा है तुमने। এবার এই পাশে সব ভালো লাগে, কিন্তু গাছের ঠাল যখন চিরে যায় গাছের কুলের বাড়ে তখন জিনিসটা খুবই খারাপ লাগে। কুল যতগুলো কুল থাকে সব কটাই কুলই নষ্ট হয়ে যায় প্রায়। তবে এটা আমারই ভুল, গাছে সাপোর্ট দেওয়া হয় নাই, কিন্তু পরের বছর আল্লাহর রহমতে সব কটাতে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। তোলা শেষ হইব যা, ইনশাল্লাহ। কুল তোলা সব শেষ, এবার বাছাইয়ের কাজ চলতেছে। A grade B grade size করা হবে। এই যে এগুলো হচ্ছে এ গ্রেডের মাল, ওই পাশে আছে, আর এগুলা যা আছে সব বি গ্রেডের মাল। এগুলা যে পাকাগুলো সব তুলতে হবে, এই যে হ্যাঁ পাকাগুলো সব বাছাই করতে হবে আলাদাভাবে। এ গ্রেডের মাল সব কটা আলাদা হবে। এই যে এগুলা পাকা মাল বলে বেশি কেন, দরকার হলে দুই তিনবার বাছা দিতে হবে। পাকা মাল সব আলাদা করতে হবে, এ গ্রেডের মাল সব আলাদা। দুই তিন বালতি চার পাঁচ বালতি যাওয়া হয়
পাকা দিয়ে আলাদা বেচবেন,
না, ওর একই কার্টুন পড়তে।
মানে উপরে দিয়ে
হুম, এবার বাছাই কর, ঠিক আছে? এবার বাছাই বাছাইয়ের কাজ চলতেছে।
হাওড়া ফাউড়া কি হাওড়া হালা।
কুল সব বাছাই করা শেষ, এবার হচ্ছে বক্সের কাজ চলবে। বক্স করতে হবে। এবার প্রথমে বক্সটা টেপ দিয়ে ভালো করে জড়াই নিতে হবে। বক্স করা শেষ, তিনটা বক্স হয়েছে আমার। বক্স করা শেষ, এবার শুধু আড়তে দিয়ে আসার কাজই বাকি আছে। দেখা যাক শেষ পর্যন্ত কত টাকার কুল বিক্রি করতে পারি। দেহের মালিক আল্লাহ, চেষ্টা করতে হবে। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।